ঝাউবনে না আসলে পুরাই মিস কক্সবাজার ট্যুর। কক্সবাজারে অনেকবার আসা হয়েছে, কিন্তু দেখা হয় নাই কখনো ঝাউবনটাকে। ঝাউবনের ভিতরে কখনো যাওয়া হয় নাই। আজকে আসলাম সেই ঝাউবনকে দেখতে। ছোটবেলা থেকে যত সিনেমাতে এই ঝাউবনকে দেখেছি, সেই ঝাউবন চোখে যেন প্রশান্তির পরশ বুলিয়ে দিচ্ছে। এই বনের ভিতরে প্রবেশটা যেন এক রোমাঞ্চকর, একেবারে আলাদা এক অনুভূতি। গাছগুলোর পাতার সাথে আকাশের কি অপরূপ মিশ্রণ, নীল আকাশের মাঝে যেন গাছগুলোর পাতা মিশে গেছে, নিজেকে ভুলে গেছে। যতভাবেই প্রকাশ করি না কেন, এই সৌন্দর্যের মাধুর্যের কাছে তা যথেষ্ট নয়। বিশ্বের দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকতের সৌন্দর্য বর্ধনকারী পরিবেশ বান্ধব সবুজ বেষ্টনীর ঝাউ বাগান দিন দিন কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। আমরা শুধু দেখে যাচ্ছি। এর জন্য কোনো কার্যকরী ভূমিকা আমরা রাষ্ট্রীয়ভাবে দেখতেছি না, আমাদের জনগণের মাঝেও দেখতেছি না। বড় বড় ব্যবসায়ী যারা, তারা কিন্তু এই ঝাউবনগুলোকে কেটে কেটে দিন দিন তারা তাদের ব্যবসায়িক বা অট্টালিকা বলেন বা হোটেল এগুলো মানে করে যাচ্ছে। সরজমিনে গিয়ে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে আমাদের যে সমুদ্র সৈকতের পাড়ে যে সমস্ত এলাকা, সেই এলাকাগুলোর কিছু জায়গার নাম বলতেছি, যেমন নাজিরা টেক, তারপর ডায়াবেটিক পয়েন্ট, কবিতা চত্বর, সুবল পয়েন্ট সহ বিভিন্ন পয়েন্টে বলতে গেলে একদম বিলীন হয়ে গেছে কিন্তু ঝাউ গাছ। ঝাউ বাগান বিলীন হয়ে যাওয়াতে কিন্তু সাগরের পাড়ে, আপনারা যেটা জানেন যে বাংলাদেশের এই সমুদ্র সৈকত হচ্ছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতের কিন্তু সৌন্দর্য হারাচ্ছে, জীব বৈচিত্র্য মারাত্মকভাবে একদম বিপর্যয়ের মুখে পড়তেছে।
ওয়াও, সমুদ্র!
আহ কি শান্তি! সারি সারি ঝাউবন, বালুর নরম বিছানা, সামনে বিশাল সমুদ্র, নীল জলরাশি আর শোষ গর্জনের মনোমুগ্ধকর সমুদ্র সৈকতের যে একটা শান্তি ভাই, এটা মুখে বলে বোঝানো কোনোভাবেই সম্ভব না। কি ভয়ঙ্কর আওয়াজ!
কক্সবাজারে হাঁটতে হাঁটতে ঝিনুক কুড়ানোর মধ্যে কিন্তু আলাদা একটা মজা, হয়েছে না? চলেন দেখি সামনে আরো কিছু ঝিনুক কুড়াতে পারি কিনা, ভালো ভালো কিছু ঝিনুক পাই কিনা, শামুক পাই কিনা।
যারা সপরিবারে বেড়াতে চান বা ভ্রমণ করতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ সময় এখন। এখনই কক্সবাজারে আসলে আপনারা কক্সবাজারের আসল সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। দেখেন চতুর্পাশে মানুষ আর মানুষ, মানুষের স্রোত বয়ে যাচ্ছে। মানুষে এখন একটু রোদ ছিল অনেক বেশি, সে কারণে একটু মানে মানুষের একটু ভিড় কম, কিন্তু সকালে আর বিকেলে গায়ে গায়ে ধাক্কা লেগে যায়, এত মানুষ। সবাই কিন্তু ভ্রমণ পিপাসু যারা, তারা সবাই চলে আসছে কক্সবাজারে ম্যাক্সিমাম, আমার বিশ্বাস। আপনারা যারা এই সমুদ্রে দেখতে আসবেন, সমুদ্রে নামার আগে কিন্তু অবশ্যই সমুদ্রের জোয়ার ভাটার সময়টা জেনে নেবেন। এ সম্পর্কে কিন্তু বিভিন্ন ধরনের সাইনবোর্ড সমুদ্র সৈকতে অ্যাভেলেবেল আছে। জোয়ারের সময় সমুদ্রে গোসল করাটাই নিরাপদ। পাশাপাশি সবুজ পতাকা ওড়ানো থাকে, সেগুলো আপনারা খেয়াল করেও আপনারা সমুদ্র সৈকতে নামতে পারেন। ভাটার সময় অত্যন্ত ভয়ঙ্কর। ভাটার সময় যে কোনো সময় জোয়ারের টানে আপনাকে নিয়ে নিয়ে চলে যেতে পারে।
সেই সেই
সমুদ্র সৈকতে আপনার যখন গোসল করতে থাকবেন, কোনো চেষ্টা করবেন সবসময় কোনোভাবে যেন আপনি খুব বেশি দূরে না যান, তীরের কাছাকাছি থেকেই গোসল সারার চেষ্টা করবেন সবসময়।
বালুর মধ্যে হাঁটা খুব কষ্ট।
এটা মাথায় রাখা খুবই জরুরি আপনাদের জন্য, আমাদের জন্য, সকলের জন্য। একটা ভুল সিদ্ধান্ত সারা জীবনে কান্না হোক, এটা আপনারা আমরা কেউই চাই না।
আগামীকাল ছুটির দিন, সে কারণে এত ভিড় যে আপনি দেখেন লোকে লোকে ভরপুর।
পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
পানি অনেক।